Welcome back to my channel. এই ভিডিওটির মধ্যে যদি কোনো একটা অংশ ভালো লেগে যায় প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার সাথে থেকে যাবেন। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার এই ভিডিওটি শুরু করছি। তো আজকে আমি রান্না করতে চলেছি খাসির কলিজা। তো আমি হলাম মুমতাজ, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। প্লিজ ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক অবশ্যই করে দেবেন আর ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে, মানে রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। তো এই যে দেখুন, আমি নিয়ে নিয়েছি প্রায় তিনশো গ্রাম মতো, খুব বেশি না, খাসির কলিজা। তো এই কলিজাটাকে ভালোভাবে পরিষ্কার করার জন্য আমি প্রথমে গরম পানি করে নেব। তো গরম পানিটা যখন ফুটে উঠবে তার মধ্যে আমি কলিজাগুলো দিয়ে দেব, কেননা কলিজাটা রান্না করলে কালো হয়ে যায়। তো এইভাবে পরিষ্কার করলে কলিজা রান্না করার পর কিন্তু একদমই কালো হবে না। তো এই যে আমি কলিজাটাকে ভালোভাবে ধুয়ে নেব গরম পানি দিয়ে। এইভাবে ফেলে দিয়ে সাত আটবার মতো আমি এই কলিজাটাকে ধুয়ে নিয়েছি। তো চলো অফ ক্যামেরায় আমি অনেকবারই ধুয়ে নিয়েছি, তো তোমাদেরকে দেখাচ্ছি রেসিপিটি কিভাবে তৈরি করছি আমি। তো সবাই অনেকভাবেই তৈরি করে, আমি একদম সাধারণভাবে খুব কম উপকরণ দিয়ে আমি রেসিপিটি তৈরি করেছি। তো দেখো আমি প্রথমে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজের পানিটা একটু শুকিয়ে এসেছে, তারপরে আমি দিয়ে দিলাম তেল। তো আমি খুব মানে সাধারণভাবে রান্নাটা করেছি, রান্নাটা করে তোমাদেরকে দেখিয়েছি। তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই এভাবে ঝটপট যখন বাইরে খুব বেশি কোনো কিছু থাকবে না, যেমন দই বা অন্য কিছু আইটেম থাকবে না, তাহলে তোমরা এইভাবে মাংসটা মানে কলিজাটাকে রান্না করতে পারো, ভুনা করতে পারো, অনেক ভালো লাগবে। তো এই যে দেখো পেঁয়াজ দিয়ে তেল দিয়ে দিয়েছিলাম। তারপরে এবার আমি যত মানে মশলাগুলো থাকে, যেমন গোটা মশলা, সেই মশলাগুলো আমি সব এক এক করে দিয়ে দিলাম, যেমন দারচিনি, লবঙ্গ, তেজপাতা, সব কিছু অল্প অল্প করে দিয়ে দিলাম। তোমাদের কাছে যেগুলো থাকবে অবশ্যই তোমরা দিয়ে দেবে। তো এবার আমি স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। তো লবণটা প্রথমে দেওয়ার কারণ পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তার জন্য আমি লবণটা প্রথমে দিয়ে থাকি প্রত্যেকটা রান্নার ক্ষেত্রে। তো এই যে আমি দিয়ে দিলাম লবণ, এবার খুব ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নেব। তো পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন আমি দিয়ে দেবো এর মধ্যে কুচিয়ে রাখা টমেটোগুলো। তো এই এই পর্যায়ে আমি টমেটোগুলো দিয়ে দিলাম। তো টমেটো যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এভাবে নাড়ব। তো যখন সেদ্ধ হয়ে আসবে, খুব অল্প পরিমাণ সেদ্ধ হয়ে যাবে, তখনই আমি দিয়ে দেব আদা রসুন পেস্ট। তো হ্যাঁ, আর আগেও আমি ওই পেঁয়াজের সাথে দিয়ে দিয়েছিলাম কিছু কাঁচা লঙ্কা। তো তোমরা চাইলে এটা দিতে পারো, না চাইলে স্কিপও করতে পারো, লাস্টেও দিতে পারো। তোমরা গোটা যদি ঝাল খুব একটা পছন্দ না করো তাহলে তোমরা লাস্টে দিতে পারো। তো আমি গুঁড়ো মশলা একটু কম ব্যবহার করব, তার জন্য আমি দিয়ে দিয়েছি প্রথমেই কাঁচা লঙ্কা কুচিটা। এবার আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো।
একদম সাধারণভাবে রান্নাটা করেছি, এরকমভাবে হয়তো তোমরাও রান্নাটা করো, তো প্রসেস হতে পারে কিছুটা আলাদা। তো তার জন্য আমি এই রেসিপিটি শেয়ার করছি তোমাদের সামনে। যদি ভালো লাগে, যদি কেউ এইভাবে না রান্না করে থাকো নতুন রাঁধুনিদের জন্য অবশ্যই এইভাবে রান্না করে দেখো। খুব কম উপকরণ দিয়ে খুব সাধারণভাবে কিন্তু অনেক ভালো লাগে এই রেসিপিটি। তো এরপর যত মশলা আছে আমি সব এক এক করে দিয়ে দিলাম, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, তোমাদের কাছে যা যা মশলা থাকে অবশ্যই দিয়ে দেবে। তারপর খুব ভালোভাবে কষে নিতে হবে। তো আমি কলিজাটা একদমই কালা ভুনার মতো করব, একদমই ভুনা ভুনা থাকবে। তো এই যে দেখো খুব ভালোভাবে যখন কষা হয়ে যাবে তারপর আমি দিয়ে দেব মাংসগুলো, মানে কলিজাগুলো। তো এই যে দেখো খুব ভালোভাবে কষা হয়ে গেছে। তো এবার আমি কলিজাগুলো দিয়ে দেবো। আর কলিজা দেওয়ার পর কিন্তু অফ ক্যামেরায় অনেকটা টাইম জুড়ে কষে নিয়েছি। তো অবশ্যই অনেকটা টাইম জুড়ে কষে নিতে হবে। আমি প্রায় আধা ঘন্টার কাছাকাছি এভাবে নাড়াচাড়া করেছি, তারপর পানি দিয়েছি। তো তোমরা তোমাদের মতো করে অবশ্যই বেশি টাইম জুড়ে ধৈর্য সহকারে কম ফ্লেম দিয়ে কষে নেবে। আর যত কষবে খেতে কিন্তু ততই ভালো লাগবে। এটা যেহেতু কলিজা, এটাতে কোনো মাংস নেই, তার জন্য কষানোটা সত্যি খুবই ইম্পর্টেন্ট। কলিজা কলিজার মধ্যে একটা গন্ধ থাকে, মানে মাংসের তো গন্ধ তো থাকেই খাসির, কিন্তু তার থেকে বরঞ্চ মাংসের থেকে কলিজার একটু আলাদাই একটা গন্ধ থাকে। সে গন্ধটাকে দূর করার জন্য অনেকটা পরিমাণ কষতে হয়। তো অনেকক্ষণ কষার পর আমি দিয়ে দিলাম কিছুটা গরম পানি। তো এখানে অবশ্যই একটু গরম পানিটাই ব্যবহার করবে, তাহলে মানে সুস্বাদুটা যেমনকার তেমনই থাকবে, কোনো রকম অত অটুট হবে না। তো এই যে আমি গরম পানি কিছুটা দিয়ে দিয়েছি আর ভালোভাবে কষে নিয়েছি। এবার সেদ্ধ হওয়ার জন্য আমি পানি দিয়ে দেওয়ার পর ঢাকা চাপা দিয়ে দেবো। তো প্রায় তিরিশ মিনিট পর একদম কম ফ্লেমে তিরিশ মিনিট আবারও করে নিয়েছি। এই রান্নাটা করতে আমার প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা এক ঘন্টা পাঁচ মিনিট মতো টাইম লেগেছে। তো এই যে আমি আরও তিরিশ মিনিট একদম কম ফ্লেমে রান্নাটা করেছি, ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপরে কিন্তু এই রান্নাটা আমি নামাবো, তোমাদের সামনে শেয়ার করব। মনে হচ্ছে না কত চটজলদি রান্নাটা হয়ে গেছে, কিন্তু একদমই না, অনেকটা টাইম লেগেছে এই রান্নাটা কমপ্লিট করতে। প্রায় এক ঘন্টা পাঁচ মিনিট মতো টোটাল রান্না করতে আমার টাইম লেগেছে। তো এদিকে সেদ্ধ করতে কম ফ্লেমে সেদ্ধ করতে অনেকটা টাইম লেগে গেছে। তো এই যে দেখো আরও কিছুক্ষণ ভালোভাবে কষে নিলাম আর ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচি দিয়ে খুব ভালোভাবে আমি নেড়ে নেব, মিক্স করে দেব। তারপর এর মধ্যে ওপর থেকে আমি দিয়ে দেব মাটন মশলা।
তো দেখো এই রান্নাটি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই রান্নাটির মধ্যে কিছু যদি ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর যদি তোমরা ভালো আরও পারো, আরও আরও ভালোভাবে মানে এই রান্নাটা করা যেত, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে লিখে জানিয়ে দিও। তোমাদের কাছেও আমার অনেক কিছু শেখার আছে যেগুলো আমি জানি না, আর যেগুলো তোমরা জানো না সেগুলো যেগুলো আমি জানি সেগুলো আমার কাছ থেকেও তোমরা শিখতে পারো। তো সব কিছু যে জানবো এটাও না, তো তোমরা যারা আমার থেকে যারা বেশি ভালোভাবে এই কলিজাটা রান্না করতে পারো অবশ্যই কমেন্টে বলো, আমি চেষ্টা করবো ওইভাবে রান্না করার। এই যে দেখো গরম গরম ভাতের সাথে বা পরোটার সাথে বা রুটির সাথে একদম জমে যাবে, দারুণ দেখতে হয়েছিল। তো কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও, বাড়িতে ট্রাই করো। তো আজকের মতো এতটুকুই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও বা রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের জন্য টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, thank you for watching.